আসসালামু আলাইকুম, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জের নিয়োগ পরীক্ষা প্রশ্নটি সমাধান করব। পদের নাম স্বাস্থ্য সহকারী। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 19/4/2024। ১ নম্বর, এক কথায় প্রকাশ করুন। অন্য গাছের উপর যে গাছ জন্মায় পরগাছা। যে বেশি কথা বলে বাচাল। লাভ করার ইচ্ছা লিপ্সা। পটে আঁকে যে পটুয়া। যা বলা হয়নি অনুক্ত। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা পরিযোগ ইক্ষা, উচ্ছেদ উত যোগ ছেদ, গবাদি গো যোগ আদি, দিগন্ত দিক যোগ অন্ত, জনৈক জন যোগ এক। ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। কুলের সমীপে উপকূল অব্যয়ীভাব সমাস। শত অব্দের সমাহার শতাব্দী দ্বিগু সমাস। ত্রিফলের সমাহার ত্রিফলা দ্বিগু সমাস। গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মন রূপ মাঝি মন মাঝি রূপক কর্মধারয় সমাস। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক। নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। আমরা কাঠের ঢেকি অপদার্থ, ইতর বিশেষ পার্থক্য, 18 মাসে বছর দীর্ঘসূত্রিতা, 9-6 অপচয়, অরণ্যে রোদন নিষ্ফল আবেদন। নিচের সংক্ষিপ্ত রূপসমূহের পূর্ণরূপ লিখুন। WHO World Health Organization, UNICEF United Nations Children's Fund, GFATM Global Fund to Fights AIDS, Tuberculosis and Malaria, UNFPA United Nations Population Fund, IMF International Monetary Fund. নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। অল্পবিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 7 days. তিনি রোজ খবরের কাগজ পড়েন। He reads newspaper every day. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। The Sundarban is to the south of Bangladesh. লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads to sin and sin leads to death. Fill in the blanks with suitable preposition. Never jeer dash the poor. At. He walked dash the store. To. The painting hangs dash the fireplace. Above. Did you find your phone dash the bed? On. Tit dash tat. Tit for tat. Make sentences with followings. All in all, all in all, it's been a good years. Cats and dogs, it has been raining cats and dogs. By and by, you will get used to it by and by. Bone of contention. Money is a common bone of contention in many marriages.
In consequences of. The child was born deformed in consequences of an injury to its mother. নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? 16ই ডিসেম্বর। 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। বর্তমান বাংলা সাল কত? 1431 বঙ্গাব্দ। বাংলাদেশের সংবিধান দিবস কবে? 4 নভেম্বর। ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? 28 ডিসেম্বর 2022। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? 14ই ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? 3রা মার্চ 1971 সালে। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস। মানবদেহে কিডনি কয়টি? 2টি। ইরাটম কি? উন্নত জাতের ধান। জান্নাতাবাদ কার পূর্ব নাম? বাংলাদেশ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? 21 ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখ? 3রা নভেম্বর। সুনামগঞ্জের নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। FAO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Rome, Italy. 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? তো 10 দিনে কাজটি করে 48 জন শ্রমিক, একদিনে কাজটি করে 48 গুণন 10 জন শ্রমিক। তাহলে 8 দিনে কাজটি করে 48 গুণন 10 ভাগ 8 সমান সমান 60 জন শ্রমিক। নতুন শ্রমিক সংখ্যা হবে 60 বিয়োগ 48 সমান 12 জন। উৎপাদকে বিশ্লেষণ করুন x square minus 3x minus 28। X square minus 3x minus 28, এখান থেকে লিখতে পারি x square minus 7x plus 4x। 3xকে আমরা লিখতে পারি মাইনাস 7x plus 4x, এখানে আছে মাইনাস 28। X square minus 7x থেকে যদি আমরা এক্স কমন নিই, এখানে থাকে এক্স মাইনাস 7 প্লাস এখান থেকে 4 কমন নিলে থাকে এক্স মাইনাস 7, পরে x minus 7 into x plus 4। এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার, এর আয়তন কত? চৌবাচ্চাটির আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান 5 গুণন 3 গুণন 4 সমান 60 ঘনমিটার।